আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ অনুশীলনী পাঁচ দশমিক একের এরপর আজকে হচ্ছে পর্ব নাম্বার দশ। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করা আছে, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে বাকি পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব দশে সমাধান করব এই যে তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক একের পাঁচ নাম্বার সরল করো। আমরা গত পর্বে এই যে কিভাবে বিয়োগফল নির্ণয় করতে হয় এগুলো দেখেছি, তো আজকে আমরা সরল করব, এখান থেকে শুরু করব। সো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে তোমাদের কিভাবে সরল করতে হয় সেটি দেখিয়ে দেই। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ক নাম্বার যে প্রশ্নটি এখানে বলছে, তোমরা সবাই লক্ষ্য করো স্ক্রিনে যে X minus Y by X Y plus Y minus Z divided by Y Z plus Z minus X divided by Z X. তো এগুলো কি করবো আমরা সরল করব। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, সমাধান বা প্রদত্ত রাশি বলে লিখব, এই অতটুকু আমরা এখানে বসাবো, দেখে দেখে প্রদত্ত রাশি বলে এই যে এতটুকু বসাবো। তারপর আমরা কি করব, তারপর আমরা এই যে এখানে নিচেগুলো হর আর উপরেগুলো কি কয় লব কয়। তো এখানে এই হরগুলোর আমরা কি করব, লসাগু নিব। তাহলে এক্স ওয়াই এখানে হচ্ছে ওয়াই জেড আর এখানে হচ্ছে জেড এক্স। তো এগুলো লসাগু নিলে আমরা লসাগু পাবো এক্স ওয়াই জেড। তো এই যে এখানে বলছে যে হর এক্স ওয়াই ওয়াই জেড ও জেড এক্স এর লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। তো এখন আমরা কি করলাম, লসাগু নিলাম। তারপর কি করব, তারপর আমরা এই যে এখানে হর দিয়ে হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। তাহলে এই যে এখানে এক্স ওয়াই জেড এটাকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা কি করি ভাগ করি, তাহলে কিন্তু এই যে এই এক্স ওয়াই এখানে এক্স ওয়াই কাটাতে রইল শুধু জেড। এখন আমরা এই জেড কে হরের সাথে গুণ করব, তাহলে এই যে প্রথমে জেড লিখবো, তারপর এখানে লব লিখবো কত এক্স মাইনাস ওয়াই, এটাকে লিখবো এই যে এক্স মাইনাস ওয়াই। তারপর এইভাবে কিন্তু এখানে আমরা এই যে ওয়াই জেড দ্বারা এটাকে ভাগ করব। তো ওয়াই জেড যদি আমরা ভাগ করি তাহলে পাবো কত এক্স, এখানে লিখবো এক্স, তারপর আমরা এই যে হরটা সরি লবটা লিখে দিব X minus Z Y minus Z Y minus Z, তারপর হচ্ছে প্লাস আছে প্লাস বসাবো, এটাও সেম। এখানে হচ্ছে আমি এটা মুছে দিই, এখানে কি আছে, জেড এক্স আছে, তাহলে আমরা জেড এক্স যদি এটা ভাগ করি তাহলে পাবো ওয়াই, তাহলে ওয়াই লিখবো, লিখে এই কি করব, লবকে লিখে দিব যে জেড মাইনাস এক্স। তো I hope তোমরা এতটুকু লিখতে পারবে। তারপর কি করবে, তারপর বিষয়টা তোমরা কি করবে সবাই লক্ষ্য করো যে এই যে আমরা Z X Z into X minus Y লিখছি, এটা কি, এটা হচ্ছে গুণ আকারে আছে, তাহলে আমরা কি করব এখন গুণ করব। তো তো কিভাবে গুণ করবে তোমরা আমি দেখাই তোমাদের যে এই জেড দ্বারা আমরা এক্স কে গুণ করলে পাবো কি এক্স জেড। আগে আমরা জেড লিখবো না, এইভাবে লিখবো না, আমরা লিখবো এক্স জেড, আগে এক্স তারপর জেড। তারপর হচ্ছে এই যে মাইনাস আছে মাইনাস বসাবো, জেড কে ওয়াই দ্বারা গুণ করলে আমরা পাবো ওয়াই জেড। তারপর হচ্ছে প্লাস প্লাস বসাবো, তারপর এক্স কে ওয়াই দ্বারা গুণ করবো তাহলে এক্স ওয়াই পাবো, এই যে এক্স ওয়াই। তারপর হচ্ছে এখানে প্লাস আছে আর এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়, এই যে মাইনাস বসাবো মাইনাস। তারপর হচ্ছে এক্স কে জেড দ্বারা গুণ করলে পাবো এক্স জেড। তারপর হচ্ছে এখানে যে প্লাস আছে প্লাস বসাবো, তারপর হচ্ছে ওয়াই কে জেড দ্বারা গুণ করবো তাহলে পাবো ওয়াই জেড, আর এই যে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তারপর ওয়াই কে এক্স দ্বারা গুণ করলে পাবো এক্স ওয়াই। I hope তোমরা এতটুকু লিখতে পারবে। দেন কি করবে এখন, এই যে আমরা লিখলাম এগুলোকে সেম জিনিস থাকবে, প্লাস মাইনাস থাকবে, সেটা আমরা কাটা দিব। তাহলে এখানে আছে এই যে এক্স জেড, তো এক্স জেড কি আর আছে, এই যে এখানে এক্স জেড আরেকটা আছে, তো এখানে এই যে মাইনাস এক্স জেড আর এখানে হচ্ছে প্লাস এক্স জেড, তাহলে এই দুইটা আমরা কি করব কাটা দিব। তারপর হচ্ছে এই যে মাইনাস ওয়াই জেড আর এখানে প্লাস ওয়াই জেড, তাহলে এই দুইটাও কাটা। আর এখানেও এই যে প্লাস এক্স ওয়াই এখানে মাইনাস এক্স ওয়াই, তাহলে এখানে উপরে সব কয়টি কাটা, তাহলে যেহেতু সব কয়টি কাটা তাহলে উপরে কত জিরো আর নিচে কত এক্স ওয়াই জেড, আর এক্স ওয়াই জেড দ্বারা আমরা যদি জিরোকে ভাগ করি তাহলে পাবো কত জিরো, অর্থাৎ অ্যান্সার হচ্ছে জিরো। তো কে কে বুঝতে পারছো এই প্রথম যে সরলটি তোমরা কমেন্ট করো। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর আমরা খ নাম্বার সরল করব। তো খ নাম্বারটি এইভাবেই একই নিয়মে করব। তো এই যে তোমরা লক্ষ্য করো, তো প্রথমে যে দাগটা দেওয়া আছে তোমরা এটা পড়ে নিবে, তারপর প্রদত্ত রাশি বলে এই দাগটি লিখে দিবে। লিখে দেওয়ার পর এই যে কয়ের মতো আমরা এই যে হরগুলো আছে, ফার্স্ট অফ অল আমরা এই হরগুলোর লসাগু নিব। তো লসাগুর নিয়ম কি, যেটা অর্থাৎ সব কয়টি আমরা আনকমন নিব, অর্থাৎ সব কয়টি একবার একবার লিখব, এটা হচ্ছে লসাগুর নিয়ম। তো এখানে যে X plus Y Y plus Z, এখানে ওয়াই প্লাস জেড, তো এখানে যে ওয়াই প্লাস জেড দুইবার আছে, তাহলে আমরা লসাগু নেওয়ার সময় এই যে ওয়াই প্লাস জেড একবার লিখবো, তারপর যে জেড প্লাস এক্স এখানেও জেড প্লাস এক্স দুইবার আছে একবার লিখবো। তো এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে যে এখানে এই যে তোমরা এখানে লক্ষ্য করো যে হরগুলোর লসাগু X plus Y, Y plus Z এবং জেড প্লাস এক্স। তো এগুলোর কি করব, লসাগু হচ্ছে এই যে X plus Y into Y plus Z into Z plus X. তাহলে কি করব, এই যে আগের মতোই আমরা এই হরগুলো হরগুলো দিয়ে লসাগুকে ভাগ করব। আমি এটা মুছে দিই, ক্লিয়ার করলে তোমাদের সুবিধা হবে বুঝতে। তো এখন এই যে হর দিয়ে এটাকে ভাগ করো, তাহলে এখানে বাদ যাবে কত, যে এক্স ওয়াই জেড এটা বাদ যাবে, তো রইল শুধু এখানে জেড প্লাস এক্স। তাহলে এই যে আমরা জেড প্লাস এক্স লিখবো, আর এই যে এখানে কি আছে, লব আছে এক্স মাইনাস ওয়াই, এটা লিখবো যে এই যে X minus Y into Z plus X, তারপর হচ্ছে প্লাস প্লাস বসাবো, তারপর এই যে এখানে যে Y plus Z into Z plus X এটা কাটবো, যে এই যে এটা মুছে দিই আমি, যে এখন হচ্ছে এতটুকু কাটা, এই যে Y plus Z into Z plus X এতটুকু কাটা, তো রয়েছে শুধু এক্স প্লাস ওয়াই। তো আমরা লিখবো এই যে এখানে, এখানে তোমরা লক্ষ্য করো যে এক্স প্লাস ওয়াই লেখা হয়েছে, তার সাথে উপরে লব ছিল ওয়াই মাইনাস জেড, এই যে ওয়াই মাইনাস জেড লিখে দিলাম। তারপর হচ্ছে প্লাস, এই যে প্লাস বসেছি, আবারও একইভাবে আমরা এগুলো লিখবো, যেখানে হচ্ছে জেড প্লাস এক্স আর এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এইটা কাটা আর এইটা কাটা, তো রইল শুধু ওয়াই প্লাস জেড, এই যে ওয়াই প্লাস জেড লিখবো, তার সাথে এই যে লবটা লিখে দিব যে Z minus X, Z minus X. আগে তোমরা এতটুকু বুঝতে পেরেছো। দেন আমরা কি করব, এই যে নিচে যেগুলো যেভাবে আছে সেভাবে বসাবো, আর এখানে এই যে এই এক্স এর সাথে জেড গুণ করবো, তাহলে হচ্ছে জেড এক্স, আর পর হচ্ছে এই যে এক্স এর সাথে এক্স গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার শেষ। তারপর হচ্ছে এই যে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এবং এই যে ওয়াই এর সাথে জেড গুণ করবো তাহলে হচ্ছে ওয়াই জেড, তারপর হচ্ছে মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, ওয়াই এর সাথে এক্স গুণ করলে পাবো কি এক্স ওয়াই। এইভাবে আমরা এখানে প্রতিটি গুণ করে দিই এগুলো লিখবো। I hope তোমরা এটা লিখতে পারবে। দেন আমরা কি করব, এখন এই যে নিচে যেভাবে আছে সেভাবে বসাবো, আর এখানে এই যে সেম জিনিস আর প্লাস মাইনাস থাকলে আমরা এটা কাটা দিব, যে এখানে হচ্ছে জেড এক্স, আচ্ছা এখানে হচ্ছে প্লাসে, আর এখানে কি, এখানে হচ্ছে এই যে এটা জেড এক্স হচ্ছে মাইনাস মাইনাস, তো এটা কি করবো আমরা কাটা দিব, এই যে এটা আর এটা কাটা দিব। তারপর এক্স স্কোয়ার এখানে আছে এই যে প্লাসে, আর এখানে কি মাইনাস আছে নাই, তাহলে এটা থাকবে। এখানে minus Z X, sorry minus Y Z, minus Y Z, আর এখানে এই যে প্লাস ওয়াই জেড, এই দুইটা কাটা। এখানে মাইনাস এক্স ওয়াই আর এখানে এখানে তো মাইনাস, তাহলে কাটা যাবে না, এই যে plus X Y minus X Y কাটা, তাইলে রইল শুধু এই যে এগুলো লিখবো। তো এগুলো লেখার পর আমরা কি করব, এই যে এক্স স্কোয়ার যেগুলো আছে অর্থাৎ পাওয়ার টু, এগুলোকে আমরা আলাদা লিখবো যে এক্স স্কোয়ার প্লাস এখানে এই যে ওয়াই স্কোয়ার রয়েছে ওয়াই স্কোয়ার প্লাস, তারপর হচ্ছে যে প্লাস জেড স্কোয়ার লিখলাম, তারপর হচ্ছে এখানে এই যে মাইনাস এক্স ওয়াই, তারপর হচ্ছে এখানে মাইনাস ওয়াই জেড, তারপর হচ্ছে মাইনাস জেড এক্স, এইটুকু লিখে দিলে আমাদের অ্যান্সার হয়ে গেল। তো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু আমরা এই যে গ নাম্বারটা একইভাবে সমাধান করব। তো ফার্স্ট অফ অল কি করব, আমরা এই যে হরের লসাগু লিখব। তো প্রত্যেকটি লসাগু নিয়ে হচ্ছে আমরা প্রত্যেকটি এক একবার করে লিখব। যদি একটা দুইবার থাকে, যেমন এখানে এই যে এক্স মাইনাস ওয়াই একবার, এখানে একবার, দুইবার আছে, তাহলে আমরা লসাগু লেখার সময় একবার লিখব, এটাই হচ্ছে নিয়ম। তারপর হচ্ছে এই হরগুলো দিয়ে আমরা এগুলো লসাগু ভাগ করব। তো এখানে যে এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে ওয়াই মাইনাস জেড, এই যে এক্স মাইনাস ওয়াই আর ওয়াই মাইনাস জেড এটা কাটা, তো রইল শুধু জেড মাইনাস এক্স। তাহলে যে আমরা জেড মাইনাস এক্স লিখবো এই যে লবের সাথে, এখানে লব কত আছে ওয়াই, এই যে ওয়াই। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটি এইভাবে হরের সাথে ভাগ করব এবং লবের সাথে গুণ করব। I hope শিক্ষার্থীরা এখন তোমরা পারবে। তারপরে যে এখানে যে আমরা লিখলাম এগুলো, এগুলোর সাথে এটা গুণ করব, যেমন এক্স এর সাথে জেড গুণ করলে হবে ওয়াই এর সাথে জেড গুণ করলে হবে ওয়াই জেড, তারপর যে ওয়াই এর সাথে এক্স গুণ করলে হবে এক্স ওয়াই। এইভাবে আমরা প্রত্যেকটি গুণ করে দিব। তারপর কি করব, তারপর সেম জিনিস আমরা কি করব, যেমন এখানে চলক এই যে প্লাস এক্স আর মাইনাস এক্স, যেহেতু চলক এখানে সেম আর একটার আগে প্লাস একটার আগে মাইনাস, তাহলে দুইটাই কাটা। এইভাবে কিন্তু আমরা এগুলো কাটাকুটি করব। তো এখানে এই যে দেখো যে প্লাস ওয়াই জেড আর এখানে হচ্ছে এই যে মাইনাস ওয়াই জেড, এই দুইটা কাটা, মাইনাস এক্স ওয়াই আর প্লাস এক্স ওয়াই কাটা, মাইনাস জেড এক্স এখানে প্লাস জেড এক্স কাটা, তাহলে শূন্য, আর শূন্য দিয়ে যে ভাগ করি তাহলে অ্যান্সার শূন্য। তো I hope শিক্ষার্থীরা এটা তোমরা সমাধান করতে পারবে। তারপর হচ্ছে এখানে এই যে ঘ নাম্বার, তো ঘ নাম্বার আমরা এই যে একইভাবে সমাধান করব, যে এই যে প্রথমে এই যে এতটুকু এতটুকু লসাগু নিব, কারণ এখানে যে এক্স স্কোয়ার আছে, তাই আমরা প্রথমে এই দুইটা পদ নিয়ে আমরা কি করব, লসাগু নিব। তাহলে এখানে হবে এই যে যে three X plus three Y into X minus three Y. তারপর কি করব, এটা দিয়ে আমরা এটাকে ভাগ করলাম, তো রইল শুধু এক্স মাইনাস থ্রি ওয়াই, তো এই যে এক্স মাইনাস থ্রি ওয়াই আর ওয়ানের সাথে গুণ করলেই তো এক্স মাইনাস থ্রি ওয়াই হয়। তারপর যে প্লাস আছে প্লাস বসালাম, তারপর এখানে এই যে এক্স মাইনাস থ্রি ওয়াই, এখন আমরা এইটা কাটলাম, এইটা রইলো, এইটা রইলো, তো এইটাকে এই যে লিখবো এক্স প্লাস থ্রি ওয়াই, তো এতটুকু লিখবো আমরা ফার্স্ট অফ অল। তারপর কি করব, তারপর আমরা এই যে এই অংশটুকু রয়েছে এই অংশটুকু এখানে লিখে দিব যে minus two X by X square minus nine Y square. তারপর বিষয়টা কি করব, তারপর হচ্ছে আমরা এই যে এটা যদি গুণ করি আমরা মানে এস স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমরা এটা পাচ্ছি যে X square minus nine Y square. এটা কিভাবে হলো, এই যে এখানে যেহেতু এ মানে এক্স আর তারপর হচ্ছে বি মানে থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে যে X square X square minus আর হচ্ছে তিন তিন নাইন ওয়াই স্কোয়ার, এই এইভাবে হয়েছে এইটুকু। আর এখানে এই যে এটা কিভাবে হলো, এখানে থ্রি ওয়াই মাইনাস আর এখানে প্লাস থ্রি ওয়াই কাটা, তো রইল শুধু এক্স প্লাস এখানে এক্স প্লাস, অর্থাৎ টু এক্স, দুইটা এক্স যোগ করলে আমরা টু এক্স পাই, তারপর যে মাইনাস টু এক্স ওয়াই এইটা লিখবো। তারপর কি করব, তারপর হচ্ছে এই যে এখানে সেম, অর্থাৎ সেম জিনিস থাকলে অর্থাৎ এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস কি হয় কাটা, এই যে শূন্য। এভাবে আমরা খ নাম্বার প্রশ্নটাও সমাধান করব। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর আমরা ও নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো ও নাম্বারও ঠিক সেম ভাবে আমরা সমাধান করব, যে প্রথমে এই যেগুলো আছে এই দুইটাকে আমরা কি করব, এই লসাগু নিব আর এই দুইটাকে আলাদা আলাদা করে লিখব। তো এখানে এই যে দেওয়া আছে আমরা প্রদত্ত রাশি বলে লিখব, এই ডাকটুকু লিখব, তারপর এক্স মাইনাস ওয়াই সাথে আমরা যে এক্স প্লাস ওয়াই এই ভগ্নাংশটি লিখবো, যে এই যে ব্র্যাকেট দেওয়া আছে one by X minus Y Y plus one minus sorry one by X plus Y. তারপর হচ্ছে এখানে মাইনাস আছে, মাইনাস বসাবো, তারপর এটা লিখবো, এটার সাথে আমরা এইটা লিখবো। দেন এটা করার পর আমরা কি করব, এটা করার পর এই দুইটা থেকে লসাগু নিব এবং এই দুইটা থেকে আলাদা আলাদাভাবে লসাগু নিব। তো এই যে এই দুইটা থেকে লসাগু নিলে হবে X plus Y into X minus Y. তারপর কি করব, এই হর দিয়ে ভাগ করব এবং লব দিয়ে গুণ করব। তাহলে এটা এক্স মাইনাস ওয়াই যদি আমরা ভাগ করি তাহলে হইব শুধু এখানে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে এক্স প্লাস ওয়াই হবে। আবার এই এক্স প্লাস ওয়াই কে আমরা যদি বাদ দিই তাহলে পাবো এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই, এইভাবে এইটা আমরা নেব। তারপর কি করব, এখানে এই যে মাইনাস ওয়াই আর এখানে প্লাস ওয়াই কাটা, আর এখানে হচ্ছে এই যে প্লাস টু ওয়াই এবং মাইনাস টু ওয়াই কাটা, এখানে কিন্তু একটাই মাইনাস আছে, এই দুইটা কাটা রইল শুধু ফোর এক্স ফোর এক্স। তাহলে ফোর এক্স ফোর এক্স যোগ করলে আমরা পাবো এইট এক্স, আর এখানে এক্স এবং এক্স যোগ করলে পাবো টু এক্স, আর নিচে যেটি আছে সেটি বসবে। অর্থাৎ এখানে হচ্ছে A square minus B square সূত্র, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, এই Y square X square minus Y square লিখবো। এটাকেও এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। দেন এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা এটাকে এভাবে লিখব। আমি এখানে দেখাই যে আমরা যদি স্কোয়ার করি টু এর উপর তাহলে দুই দুগুণে চার, আর এক্স স্কোয়ার করলে আমরা পাবো এক্স স্কোয়ার। তারপর এখানে হচ্ছে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানেও মাইনাস হবে, তারপর ওয়াই স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার। দেন এখন কি করব, আবারও এইভাবে এই দুটো লসাগু নিব, তাহলে হবে X square minus Y square. তোমরা একটু বুঝে নিও, এগুলোর একটু প্রবলেম হতে পারে, আমি বলে দিচ্ছি, তোমরা একটু বুঝে নিও। যেখানে হচ্ছে X square minus Y square into এই যে এই দুইটা লিখবো যে ফোর এক্স স্কোয়ার মাইনাস আর হচ্ছে Y Y square Y square, তারপরে ব্র্যাকেট। আর এখানে কি করব, এই যে হর দিয়ে ভাগ করব আর লব দিয়ে গুণ করব। তাহলে এই যে এটাকে এটা ভাগ করি, এটা রই ভাগ গেল আর রইল শুধু এইটা। এটার সাথে আমরা উপরের লব কত টু এক্স, এই যে টু এক্স লিখলাম। তারপর হচ্ছে এখানে মাইনাস আছে, মাইনাস বসালাম। তারপর হচ্ছে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কাটা দিলাম, তো রইল সরি এখানে এই যে four X square minus Y square এটা কাটা দিলাম, তো রইল শুধু X square minus Y square, এই যে X square minus Y square লিখলাম, তার সাথে এই যে লব গুণ করবো যে এইট এক্স, এতটুকু I hope আমরা লিখতে পারবো। তারপর কি করব, এটাকে এই যে আবারও এক্স স্কোয়ার মাইনাস এই যে নিচে যেটুকু আছে সেটুকু বসবে, আর উপরের সাথে এখানে এই এটার সাথে এটা গুণ করে লিখবো, এইভাবে গুণ করে লিখবো। যে টু এক্স এর সাথে আমি এটা যদি মুছে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন একটু কষ্ট করে তোমরা বুঝে নিও, আমি বলে দিচ্ছি। তো টু এক্স এর সাথে ফোর এক্স স্কোয়ার গুণ করলে হবে এইট এক্স, এখানে হবে কিউ অর্থাৎ থ্রি। তারপর হচ্ছে এই যে মাইনাস আছে মাইনাস বসাবো, টু এক্স এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে টু এক্স ওয়াই স্কোয়ার। তারপর হচ্ছে এখানে মাইনাস আছে মাইনাস বসাবো, তারপর হচ্ছে এইট এক্স মানে এক্স স্কোয়ার গুণ করলে পাবো এইট এক্স কিউ, অর্থাৎ এখানে হচ্ছে এই যে এক্স কিউ থ্রি হবে, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, আর এইটের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এইট ওয়াই স্কোয়ার। তো এই হচ্ছে। তারপর কি করব, তারপর হচ্ছে আমাদের এই যে এখানে এই এক্স কিউ এবং এইটা কাটা, তো এখানে হচ্ছে আমি এইখানে তোমাদের বোঝাই যে এইট এক্স ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে টু এক্স ওয়াই স্কোয়ার, এটার আগে প্লাস এবং এটার আগে মাইনাস, তাহলে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এইট থেকে টু বিয়োগ দিলে আমরা কত পাবো যে সিক্স এক্স ওয়াই স্কোয়ার, আর নিচে যেটুকু আছে সেইটুকু, এটাই হচ্ছে অ্যান্সার। একটু কষ্ট করে তোমরা একটু বুঝে নিও, এখানে একটু লেখা দেখা যাচ্ছে না, আমি যেহেতু বলে দিয়েছি তোমরা ভিডিওটি রিপিট করেও এটা দেখে নিও। তো এই ছিল ও নম্বর প্রশ্নের সমাধান। তারপর হচ্ছে ছ নম্বর, তো ছ নম্বর প্রদত্ত রাশি বলে এটা লিখবো, লেখার পর তো এটা আমি এক কাজ করি, তোমরা এই যে অ্যান্সারগুলো আমি দেখিয়ে দিই, তোমরা এটা কি করবে ভিডিওটি পজ করে আগে তোমরা না দেখে লিখবে, না দেখে লেখার পর কি করবে, যেহেতু তোমরা যদি না পারো এই অ্যান্সারের সাথে মিলিয়ে নিও। ছ নম্বর, তারপর যে ছ নম্বরও ঠিক একই রকম, আমি যেহেতু তোমাদের এই সরল কিভাবে নির্ণয় করতে হয় বলে দিয়েছি, তোমরা এইটা আনা দেখে করে নিবে। করে নেওয়ার পর তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করতে পারো, আমি সেখানে তোমাদের খাতাগুলো দেখব কে কে এই হোমওয়ার্কগুলো করছো। তো এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, এই বাকি যেগুলো আছে ইয়ে পর্যন্ত এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো I hope তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে সরল করতে হয়। এই যে ক খ গ ঘ তারপর ও নাম্বার পর্যন্ত সমাধান করলাম, আর তোমরা বাকিগুলো কি করবে আমাকে হোমওয়ার্ক অর্থাৎ লিখে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এই গ্রুপে জয়েন হয়ে তারপর পোস্ট করে দিবে, আমি সেখানে দেখবো তোমাদের এই প্রশ্নগুলো অ্যান্সার হয়েছে কিনা, আবার কে কে পোস্ট করেছে সেগুলো আমিও দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং এভাবে ধারাবাহিকভাবে তোমাদের বাকি অধ্যায়গুলো সমাধান নিয়ে আসবো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।